পূজা আজকে তো বেজো যাবি।
পূজারা সাবধান, আজকে কিন্তু কাল বেকু রাজা আসতেছে।
পূজারা যার যার সমস্যা হয় খুলে বলবেন। আসসালামু আলাইকুম।
বডিগার্ড, চেয়ারটা ভালো করে মেরে দাও তো। ওরা কেন? সেনাপতি প্রহরী,
বেজুয়াতে বলে যে চারটে চুরিকে।
রাজা মশাই চেয়ারে তো চেয়ারে তো।
বসেন বসেন
এই বডিগার্ড, তুই চেয়ারটা ঠিক মতো ধরে রাখতে পারিস না,
বসেন বসেন।
আমার কাছে সব মাছ।
সেনাপতি,
আদেশ করুন বেকু রাজা। আমার নাম তো সেনাপক্ষী না, আমার নাম হলো আমার নাম তো সেনাপতি।
সেনাপতি, আমার রাজ্যের প্রজারা এখন কি অবস্থায় রয়েছে?
বেকু রাজা, আপনার পূজারা এখন কৃষিকাজে ব্যস্ত আছে।
সেনাপতি, আমার রাজ্যের প্রজারা এত শীতে কি করে কাজ করছে মাঠে?
খুব কষ্ট করে কাম করছে বেকু রাজা, তাদের জন্য কিছু করেন বেকু রাজা।
মন্ত্রী, বলো তো প্রজাদের জন্য কি ব্যবস্থা করা যায়?
আমি কি বলি বেগুন বাবা, একটা হয়ে কম্বল দিতে কেমন হয়?
কোনে যাচ্ছে? কোনে যাচ্ছে?
আমি তো বেকু রাজার সাথে দেখা করতে চাই। একটু বেকু রাজাকে বলেন যে একজন প্রজা আইছে দেখা করার জন্য।
ডাক দিচ্ছি। বেকু রাজা আপনার সাথে একজন দেখা করতেছে।
প্রহরী, কে দেখা করতে এসেছে?
আপনার কিসে পূজা?
তাহলে রাজমহলে এখনই তাকে পাঠিয়ে দাও।
জি মহারাজ, আপনার হুকুম পালন করছি।
বেয়াদবি মাফ করবেন বেকু রাজা, আমি আপনার রাজ্যের সামান্য একজন প্রজা।
তোমার কি সমস্যা প্রজা বলো তুমি?
বেকু রাজা, শুধু আমার একার সমস্যা না, পুরা রাজ্যের সমস্যা, পুরা রাজ্যের কৃষকদের সমস্যা বেকু রাজা। এই রাজ্যের যত প্রজাগণ আছে সবাই তো কৃষিকাজে আবদ্ধ, আপনি জানেন। এই কৃষিকাজ সাথে প্রকৃতির যে শীত বেকু রাজা, এই শীতে তো কেউ তো টিকতে পারছে না, কেউ ঠিক মতো কাজ করতে পারছে না। দেখতেই পারছেন আমাদের কি বেহাল দশা। যদি আপনি যদি আমাদের জন্য কিছু করতেন তাহলে অবশ্যই আমাদের উপকার হতো বেকু রাজা।
অবশ্যই করবো প্রজা।
বেকু রাজা, এর একটা ব্যবস্থা করে দেন আমাদের, আমরা যাতে ঠিক মতো কৃষিকাজ করতে পারি এবং এই এই রাজ্যের যেন উন্নতির জন্য রাজ্যের প্রজারা যেন না খেয়ে থাকতে থাকে না, সেই ব্যবস্থা জানি আমরা করতে পারি। আর এজন্য আমাদের কিছু বস্ত্র দরকার বেকু রাজা।
মন্ত্রী মশাই, তাহলে আমার রাজ্যের মানুষ যে এত অ- অনাহারে আছে, শীতে কষ্ট করছে, তুমি কি দেখতে পারছো না? এগুলো কি তোমার দেখার কি প্রয়োজন নাই? এত টাকা দিয়ে তোমাকে বেতন দিয়ে রাখি।
জি হুজুর, আপনার কথা অক্ষর অক্ষর পালন কর।
হুজুর, আমার একটা কথা আছে।
বলো প্রজা, তোমার কি কথা আছে?
আমরা দিন ধরে কাজ করে খাই, রাতে ঠিক মতো ঘুমাইতে পারি না। ওদের ছাড়া আমরা ঘুম পাড়তে পারি। এরা একটা ব্যবস্থা করে।
তাহলে তোমরা যাও, আমি প্রহরীকে ডেকে বলছি, প্রহরীকে এত টাকা দিয়ে বেতন দিয়ে রাখছি, তাহলে ওরা কোন দিয়ে ঘোরাফেরা করে?
সেই বিষয়টাই ক্লিয়ার,
এই আমাদের গ্রামে এসে চোর এসে সব প্রজাদেরকে ঘুম পাড়তে দেয় না।
বিষয়টা সবার মনে,
আমি একটা আর ব্যবস্থা করব।
এই কথাটাই কিন্তু প্রশ্ন বলা হয়েছিল।
প্রহরী,
যদি ওই তিনটা ম্যাচ খেলার জন্য
আদেশ করুন বেকু রাজা।
এত টাকা দিয়ে তোমাদের বেতন দিয়ে রাখি, আমাদের গ্রামে এসে চোর এসে রাতে গরু চুরি করে নিয়ে যায়, প্রজারা ঠিক মতো ঘুমাতে পারে না। তাহলে তুমি এগুলো।
আল্লাহ, টাইম শেষ, মন্ত্রীকে জমা করে দাও।